না মারাইছে।
এখন এখন ফিলিস্তিনের উপরে যে অন্যায় অত্যাচার হচ্ছে, এটার বিষয়ে আপনি কি বলবেন? মুসলিম বিশ্ব কেন নীরব আছে? তারা কেন মুসলিম
তামাম বিশ্বের মুসলমান আপনারা এখন একে একে যেভাবে শেখ হাসিনা লাগছিল এই এই ফিলিস্তিনি মুসলমানের মতো করত, তার আগে আল্লাহ পাক করে সরাইছে। বাংলাদেশ থেকে তাকে আল্লাহ পাক তার আগে ওকে সরাই গেছে। ফিলিস্তিনির জন্য আমরা বিচার চাই, একতা হতে চাই। আমাদের এক বিন্দু রক্ত থাকতে আমরা সহ্য করতে পারবো না। মুসলমানের বাড়ি ছেলেকে দেখছি কিভাবে মারতেছে। আল্লাহ, মুসলমান জাতিরা তোমার উত্তম জাতি, তুমি এত কেন কষ্ট দিতেছো আল্লাহ? আল্লাহ আমরা কি,
হিন্দুত্ব হিন্দুত্ববাদ যেভাবে প্রতিষ্ঠিত করেছিল শেখ হাসিনার সরকার, বর্তমান সরকার কি এই হিন্দুত্ববাদের উপরে প্রশ্রয় দিচ্ছে কিনা?
হ্যাঁ,
এবং আমাদের দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা তো একসাথে আছি, কোনো গ্যাদারিং গ্যাঞ্জাম নেই, মারামারি হানাহানি নেই।
আমাদের ডক্টর ইউনূস সাহেবের এক কথাই ছিল, বাংলাদেশে যত হিন্দু মুসলমান আছেন, খ্রিস্টান বৌদ্ধ আছেন, মুসলমান মুসলিম আছেন, তারা সবাই একখানে আছেন, এক প্লেটে ভাত খাবেন, যার যার ধর্মসূচি পালন করবেন, আপনার কলহ করবেন না, কলহ সৃষ্টির দিকে যাবেন না, সবাই আপনা আপনিভাবে থাকবেন।
কিন্তু
যদি বাইরে থেকে কোনো লোক আসে আমাদের উপর হস্তক্ষেপ করে, দয় করে, মারামারি হানাহানি করতে চায়, তাহলে আপনারা কর্তৃপক্ষকে জানাবেন, আইন শৃঙ্খলা জানাবেন।
কিন্তু শেখ হাসিনার আমলে সমস্ত সেক্টরে হিন্দুদের চাকরি বড় বড় জায়গায় দেওয়া ছিল, অথচ মুসলিম এদেশের অনেক শিক্ষিত বেকাররা, অর্ধশিক্ষিতরা, তারা চাকরি পায়নি, কর্ম পায়নি।
ঠিক এই মুসলমান ছেলেরা মুসলমান ছেলেরা I A pass, degree pass, retired person লোক, গেজেটেড গ্রাজুয়েট লোক, মা বাবার পয়সা খরচ করে লেখাপড়া করছে চাকরি আশায়। গরিব মানুষ ভাত না খাইতে পারে না, বাবার কাজ করছে, মায় কাজ করছে, কাজ করে লেখাইছে পড়াইছে, তাদেরকে চাকরি দেয় নাই। যদি হিন্দু গো, যে হিন্দু ছিল আইয়ুব খানের শত্রু, যে সিক্রেটের শত্রু, সিআইডির শত্রু, ডিআইবির শত্রু, সমস্ত কলঙ্ক দিত, সেই হিন্দুকে চাকরি দিয়েছে বড় বড় জায়গায়। মুসলমান রাস্তা রাস্তায় কান্দে চাকরি পাচ্ছে।
তারপরও আর একটা প্রশ্ন আছে আপনাকে, শেষ প্রশ্ন। আমরা পেপার পত্রিকায় দেখেছি, বিভিন্ন রকমভাবে শুনেছি, এটা প্রায় ছাব্বিশ লক্ষ হিন্দু বাংলাদেশ থেকে তারা ভারতে বেতন নিয়ে চলে যায়। এটার ব্যাপারে আপনি কি চান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের? উনি তো উনি তো শান্তিতে নোবেল জয়ী, উনি শান্তি চান
এইটা ব্যাপারে স্যার আমি এইটার ব্যাপারে আমি সঠিক বলতে পারবো না, তবে এরকম যদি কিছু হইয়া থাকে বর্তমান সরকারি যথেষ্ট চিন্তা ভাবনা উনি নিয়ে বিচার আওতা আনবে, বিচার করবে।
এবং ওই টাকা ফেরত চাই।
ওই টাকা আর যে টাকাগুলো এই গরিব দেশ, এই গরিব দেশ, এই দেশের থেকে যে টাকাগুলো পাচার করেছে, এই দেশে তুই খরচ করতে আমাদের অভাব থাকতো না, আমরা সুচিকিৎসা পাইতাম। এই টাকা আমরা বিদেশ থেকে যাতে আসতে পারে, আমাদের হক, এই হক নষ্ট করছে, আমরা এই টাকা বিদেশ থেকে আসতে পারে যাতে, তার জন্য অনুরোধ করবো আপনাদের সবার কাছে যেন এই টাকাটা আমরা ফেরত।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম আমজাদ হোসেন পান্নামিয়া, গ্রাম ভিলেজ পোস্ট হারিটানা, উপজেলা পাথরঘাটা, জেলা বরগুনা।
ধন্যবাদ আপনাকে অনেক অনেক।